হাই, কেমন আছো? বলো। ভালো আছি আমি, তুমি কেমন আছো গো দাদা ভাই, বলো। সাইমুল, বলো, কেমন আছো দাদা ভাই, বলো। একটা লাইক করে দাও। ও বৌদি, আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন? মোটামুটি ভালো আছি। প্লিজ একটা লাইক করে দাও আর একটু শেয়ার করে দাও, যাতে অন্য কেউ আসতে পারে লাইভে। কথা বলো, কেমন আছো?
বলো, আর কে আছো কমেন্ট করো। কেন বৌদি আপনি মোটামুটি কেন কি ভালো থাকতে পারেন না? এই তো লাইভে লোক হয় না, তোমরা সাপোর্ট করো আমাকে, তারপর তো ভালো থাকবো। প্লিজ একটু শেয়ার করে দাও, আমার ভিডিও দেখো, নাহলে কেমন করে বলো, ভালো কি করে থাকবো? মন মেজাজ ভালো নেই, কিছু হয় না গো। প্লিজ শেয়ার করে দাও। কে কে আছো কমেন্ট করো। আরিফ খান বৌদি কেমন আছো? ভালো নেই গো, কথা বলতে আসো না আমার লাইভে। তোমার গ্রামের নামটা কি? তারপর কে কে আছো কমেন্ট করো। বৌদি কেমন আছো? ভালো। তোমরা কেমন আছো বলো ভাই। আর কে কে আছো কমেন্ট করো প্লিজ, সবাই আমাকে হেল্প করো, লাইভে কথা বলো, আমার লাইভে জয়েন হও। কে কে জয়েন হয়েছো কথা বলো। কে কে আছো কমেন্ট করো।
বেশি বেশি করে শেয়ার করে দাও সবাই। আমার লাইভে জয়েন করো, কথা বলো। Hi, hi, hello, hello, hello. কে কে আছো কমেন্ট করো। আচ্ছা, অনেক জনে কথা বলো না কেন? কথা বলো। এরকম করছো কেন গো তোমরা আমার সঙ্গে? আছো ভালো? প্লিজ শেয়ার করে দাও। যারা যারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। একটা করে লাইক করে দাও সবাই। কথা বলো সবাই। কে কে কোথা থেকে আছো, গল্প করো, আমি শুনি। আপনার তো উত্তর দেয় না, কি জানি উত্তর দেয় না, সেটাই তো ব্যাপার, মন খারাপ, ভালো না। হিংসে করে সবাই আমাকে নিয়ে। কমেন্ট করব না, কথা বলবো না, তার লাইভে যাব না, ওই জন্যই তো মন খারাপ। কেউ এগোতে দিবে না আমাকে। তোমাদের সাপোর্ট না পারলে আমি কি করে এগোবো? মন খারাপ ওই জন্য ভাই। আপনি কি ইমো নাম্বারটা দেবেন? আপনি কি ইমো নাম্বার দেবেন? আর ওই দিকে তাকান না কেন?
বুঝলাম না ভাই। কেউ সাপোর্ট করে না। এত কষ্ট করি তাও কেউ সাপোর্ট করে না। সাপোর্ট না করলে কি করে হবে বলো ভাই? তোমরা সাপোর্ট করো, প্লিজ সাপোর্ট করো। আমার লাইভে কথা বলো, আমার লাইভে আসো। যারা যারা সাবস্ক্রাইব করুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর কত বলবো, অনেক বলে দিলাম না? কে কে আছো কমেন্ট করো। শ্যামল দাদা ভাই বলো কোথায় বাড়ি? সবাই কথা বলো, হিংসে করো না গো, কমেন্ট করো। শ্যামল দাদা ভাই আমার লাইভে এসে কমেন্ট করেছিল কিছুদিন আগে না, তো কি কমেন্ট করেছো দাদা ভাই আমি বুঝতে পারিনি ওটা।
সবাই শুধু দেখেই যাচ্ছে টুকুর টুকুর করে, কেউ কমেন্ট করে না। একটা করে লাইক করে দাও। আমার বাড়ি বাংলাদেশ, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি শিলিগুড়ি, উত্তর দিনাজপুর বাড়ি আমার। কেমন আবহাওয়া বাংলাদেশে এখন ভাই বলো? দাদা ভাই বলো, বাংলাদেশের আবহাওয়া কেমন, বৃষ্টি কেমন? আমাদের এদিকে তো ভালোই, শিলিগুড়িতে, ময়নাগুড়িতে বৃষ্টি হয়েছে, শিলা বৃষ্টি। তো আপনাদের ওদিকে কেমন? আমি বলতেছি, আমার বাড়ি বাংলায়, আপনার বাড়ি কোথায়? আপনি কি বাংলা বুঝেন না? আমি বললাম আমার বাড়ি শিলিগুড়ি, উত্তর দিনাজপুরে বাড়ি আমার। তো বলছি শিলিগুড়িতে কেমন? আমাদের এদিকে বৃষ্টি ভালো হয়েছে। আমার বাড়ি উত্তর দিনাজপুর। বাংলা বুঝি তো ভাই। বৌদি, আপনি কপালটা টান দিলেন কেন? বৌদি, আপনার কাপড়টা টান দিলেন কেন? কাপড়টা টান দিলেন কেন? জানি না গো কেন যে মশা কামড়াচ্ছে আমাকে।
বাংলাদেশে কোন এলাকা বাড়ি? ঢাকা না বাংলাদেশ পিওর না কোথায়? ঠিক জায়গাটা কোথায়? আমাদের এখানে এখন ভালো আছে না। আমাদের এখানে এখন ভালো আছে নাই। ভালো আছে নাই মানে বুঝতে পারছি না কথা। আমাদের এখানে এখন ভালো আছে নাই, বুঝতে পারছি না। মানে ভালো নেই আর কি, বৃষ্টি হয়েছিল এরকম। ভালো আছে নাই। তো দাদা ভাই বলো, ঈদ রেখেছো কি? ঈদ বলে না রোজা বলে? রোজা। আপনি রোজা করেন দাদা ভাই? সহমল দাদা ভাই রোজা করেন? আপনার নাম আর টাইটেল বাংলায় লিখে দাও, বুঝতে পারছি না। আপনি কি কাস্ট? আমার বাড়ি ঢাকা না, আমার বাড়ি বাড়িয়া। ও।
নাম শোনা আর কি, দেখা নেই বাংলাদেশ। তো বলছিলাম, আপনার টাইটেল কি দাদা ভাই? চক্রবর্তী। আমি হঠাৎ করে বলে দিলাম, রোজা রেখেছো কি রাখোনি? তো আপনার টাইটেলটা চক্রবর্তী না? আপনার কাস্ট কি গো, হিন্দু না? বৃষ্টি নাই। ও। আমাদের বৃষ্টি হয়েছে ভালোই। কেউ নাই মনে হয়।